দর্শক, এবার আসিফ নজরুলকে কড়া বার্তা দিলেন হাসনাত আব্দুল্লাহ। আওয়ামী লীগ এখনো শান্তিতে বসবাস করছে, সেটা আসিফ নজরুলের ব্যর্থতা বললেন হাসনাত আব্দুল্লাহ। দর্শক, তথ্যটি কালবেলা একটি প্রতিবেদনে প্রকাশ করেছে। চলুন আমি আপনাদেরকে বিস্তারিত পড়ে শোনাই। জুলাই আন্দোলনে হত্যা চালানো দোসরদের বিচার দাবি করে এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ বলছেন, কথা ছিল জানুয়ারি মাসেই ট্রাইব্যুনাল গঠন করা, কিন্তু এখন মে মাস, এখন পর্যন্ত তা হয়নি। আমরা আইন উপদেষ্টার কাছে জানতে চাই কেন এখনো ট্রাইব্যুনাল গঠন করা হয়নি। আওয়ামী লীগের নেতাকর্মীরা ৫ই আগস্টের আগে যেমন শান্তিতে বসবাস করছে, এখনো তারা শান্তিতেই বসবাস করছে বলে ধারণা করেন হাসনাত আব্দুল্লাহ। এটা আসিফ নজরুল সাহেবের ব্যর্থতা বলেও তিনি বলেন। শুক্রবার ১৬ মে কুমিল্লা শিল্পকলা একাডেমি ছাত্র জনতার গণ আন্দোলনে কুমিল্লার আহত ও শহীদ বীর সন্তানদের সম্মানে আয়োজিত জুলাই সমাবেশে তিনি একথা বলেন। এ সময় তিনি বলেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে চাই, কিন্তু আমরা আশাহত, কারণ অনেক কাজে আমরা এখনো বিচার দেখিনি, আহতদের এখন পর্যন্ত পুনর্বাসন দেখিনি, কর্মসংস্থান দেখিনি, এখন পর্যন্ত বিচারের কোনো অগ্রগতি হয়নি। আওয়ামী লীগ নিয়ে আমরা যতক্ষণ পর্যন্ত রাস্তায় না নেমে এসেছি ততক্ষণ পর্যন্ত আপনাদের কোনো পদক্ষেপ দেখিনি। মানবিক করিডোর নিয়ে তিনি বলেন, আমরা কোনো ধোঁয়াশার মধ্যে থাকতে চাই না। আমরা আমাদের দেশের সার্বভৌমত্ব কোনো পরাশক্তির কাছে বন্ধক দেব না। এখন ভারতের আধিপত্য থাকবে না, পিডির আধিপত্য থাকবে না, এখানে কোনো মার্কিন আধিপত্য থাকবে না। বাংলাদেশকে কোনো পরাশক্তির আধিপত্যে আমরা থাকতে দেব না। মানবিক করিডোর নিয়ে অন্তর্বর্তী সরকারের অবস্থান স্পষ্ট করতে হবে। আওয়ামী লীগের সহযোগী ১৪ দলের বিষয়ে অন্তর্বর্তী সরকার অবস্থান স্পষ্ট করার দাবি জানিয়ে হাসনাত আব্দুল্লাহ বলেন, ১৪ দলের বিষয়ে এ সরকার কি চিন্তা সেটি স্পষ্ট করতে হবে। আপনাদের মনে আছে জাপার কথা? তারা ভারত থেকে প্রেসক্রিপশন নিয়ে এসে বলতো আপার সঙ্গে আলোচনা করে জানাবো, আমরা সরকারি দলে থাকবো নাকি বিরোধী দল হব, এসব বিষয়ে কি চিন্তা ভাবনা সেটা জানাতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুমিল্লা জেলার আয়োজনে জুলাই সমাবেশে যোগ দেন এনসিপি, বিএনপি, খেলাফতে মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবি পার্টি সহ বিভিন্ন ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলের কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা। বক্তব্যে তারা বিভিন্ন সামাজিক সমস্যা ও জুলাই আন্দোলনের শহীদ ও আহতদের সহযোগিতা ও বিচারের দাবি তোলেন। এখানে আরো অনেকেই বক্তব্য দেন। দর্শক, হাসনাত আব্দুল্লাহ সরাসরি বলতে চাইলেন যে কথা, যে প্রধান উপদেষ্টারও এখানে অনেক কিছুর ঘাটতি রয়েছে, তারা অনেক তথ্য স্পষ্ট করছে না, যেটার জন্য মুখ খুলতে বাধ্য হচ্ছেন হাসনাত আব্দুল্লাহ। মেইনলি তিনি যে কারণে আসিফ নজরুলকে এই কথা বলেন, শুধুমাত্র আওয়ামী লীগ কেন এখন পর্যন্ত নিরাপদে ঘুরছে, তাদেরকে কেন শাস্তির আওতায় আনা হয়নি, এই কারণে হাসনাত আব্দুল্লাহ আসিফ নজরুলকে এই কথাই বলেন যে তিনি ব্যর্থ, আওয়ামী লীগ এখনো শান্তিতে বসবাস করছে, এটা আসিফ নজরুল সাহেবের জন্য ব্যর্থতা, এই কথাই তিনি বললেন। দর্শক, এটা নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে।